সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে আলোচনা করব বীজগাণিতিক রাশির জগৎ অধ্যায়ের 167 নম্বর পৃষ্ঠা 6 নম্বর সমস্যাটা সমাধান করার চেষ্টা করব। তো চলো আমরা দেখি প্রশ্নটা কি ছিল। একটা আয়তাকৃতির একটা বোর্ড দেওয়া ছিল, যে বোর্ডে প্রস্থ ছিল 2 মিটার এবং দৈর্ঘ্য ছিল x - 3 metre. তাহলে আমাদের বের করতে বলা হয়েছে যে এই আয়তাকার বোর্ডটির পরিসীমা নির্ণয় করতে হবে আর বোর্ডটির ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তাহলে আমরা ক নাম্বার দেখি যে আয়তাকার বোর্ডটির পরিসীমা কিভাবে নির্ণয় করতে হবে। সমাধান আমরা দেওয়া আছে কি কি লিখি, দেওয়া আছে আয়তাকার বোর্ডটির দৈর্ঘ্য, আয়তাকার বোর্ডটির দৈর্ঘ্য দেওয়া আছে x - 3 metre এবং প্রস্থ দেওয়া আছে, আয়তাকার বোর্ডটির প্রস্থ দেওয়া আছে শুধু 2 মিটার, প্রস্থ 2 মিটার। এখন আয়তাকার আকৃতির বোর্ডের পরিসীমা নির্ণয়ের সূত্রটা আমাদের জানা, আমরা জানি পরিসীমা, আয়তাকার ক্ষেত্রে পরিসীমার সূত্র হল 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তোমরা সবাই জানো আয়তাকার ক্ষেত্রে পরিসীমার সূত্র 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে 2 ইন্টু দৈর্ঘ্যের মান কত? দৈর্ঘ্যের মান আমাদের জানা, দৈর্ঘ্যের মান হলো x - 3। দৈর্ঘ্য x - 3 বসালাম দৈর্ঘ্যের জায়গায়, মাঝখানে কি চিহ্ন ছিল যোগ চিহ্ন। প্রস্থের মান কত? প্রস্থের মান হলো 2, সুতরাং এখানে 2 বসালাম, তাহলে একক হলো মিটার। এখন 2 into x - 3 plus 2, -3 plus 2 মানে কত হয়? 3 থেকে 2 বাদ দিলে 1 হয়, আর যেহেতু 2 এর থেকে 3 বড়, 3 এর আগে মাইনাস চিহ্ন, সুতরাং বলবে -1 এত মিটার। এটাই আমাদের পরিসীমা, এটাই উত্তর, এটা এখানে অ্যান্সার। তো বুঝতে পারছো ক নাম্বার অঙ্কটা অনেক সহজ। আমরা আয়তাকার বোর্ডটির দৈর্ঘ্য দেওয়া ছিল, আয়তাকার বোর্ডটির প্রস্থ দেওয়া ছিল, এবং আয়তাকার আমরা জানি যে আয়তক্ষেত্রের পরিসীমা সূত্র হলো 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। এবং আমরা এখানে কি করলাম, 2 ইন্টু দৈর্ঘ্যের জায়গায় দৈর্ঘ্যের মান x - 3 লিখলাম এবং প্লাস প্রস্থের জায়গায় প্রস্থের মান 2 লিখলাম। তাহলে এখানে কি হলো, 2 ইন্টু x 3 থেকে 2 বাদ দিলে -1 সেটা লিখলাম, তাহলে পরিসীমার মান হয়ে গেল। এবার আমরা দেখবো খ নাম্বার রাশিতে কি বলা হয়েছে। খ নাম্বার হলো আয়তাকার বোর্ডটির ক্ষেত্রফল বের করতে হবে। তো খ নাম্বার আমরা করি, নাম্বার খ দেয়া আছে আয়তাকার বোর্ডটির দৈর্ঘ্য দেওয়া আছে x minus 3 metre, আয়তাকার বোর্ডটির প্রস্থ দেওয়া আছে 2 মিটার। আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র তোমরা সবাই জানো, আমরা জানি আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল, আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান হলো দৈর্ঘ্য গুণন প্রস্থ। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কত? দৈর্ঘ্যের মান হলো x minus 3 গুণন প্রস্থ কত? 2 মিটার। একক কি? একক হলো বর্গ মিটার। এখন আমরা যদি এখানে গুণ করে দিই তাহলে গুণ করা যাবে, গুণ করে দিলে কত হবে? 2x minus 3 দুগুণ 6, এত বর্গ মিটার হলো আমাদের আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল। তো এটাই উত্তর আমাদের। যদি এখানে মান এক্স এর মান জানা থাকে তাহলে আমাদের ক্ষেত্রফল বের করতে পারবো। তো বুঝতেই পারছো, আমাদের যে আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্রটা জানা থাকে তাহলে আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল বের করা একেবারে সহজ। আমরা জানি দৈর্ঘ্য গুণন প্রস্থ আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, সেক্ষেত্রে আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্য এবং প্রস্থের মান বসিয়ে গুণ করে দিলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা পাওয়া যাবে।